প্রশাসনের দায়িত্বশীলদেরকে বলবো, এই শয়তানদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন। কারণ মুসলমানের দেশে ইসলামের বইয়ের মধ্যে কেন প্রতিমার ছবি দেবে? এটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ছাপায় দেবে, তাও মাদ্রাসার বই। এটা আমরা মানবো? আরো করে বলেন, মানবো? মানবো। যদি আপনি মেনে নেন বোঝা যাবে আপনার ইমান নাই। পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির জ্ঞান ভান্ডার এক পাল্লায় রাখলে আর আল্লাহর কোরআনকে আর এক পাল্লায় রাখলে জ্ঞানের ভান্ডার হিসাবে কোরআনের ওজন বেশি হবে না কম হবে? মুসলমান জোরে বলেন, বেশি হবে না কম হবে? তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের মাস্টারের কথা মানব না, কোরআনের কথা মানতে হবে। আরো জোরে বলেন, ঠিক কিনা? এই দুনিয়ার যত আতি নেতা, পাতি নেতা, ছোট নেতা, বড় নেতা, হাফ নেতা, কোয়ার্টার নেতা, যত নেতা আছে আর যত কথা কয়, সব কথা এক জায়গায় দিলে আল্লাহর একটি কথার সমান হয়। তাহলে সবার কথা বাদ, জীবনে লাগবে আমার আল্লাহর মতবাদ। লাগবে কার মতবাদ? আল্লাহর মতবাদ। আর বাকি সবার কথা বাদ। আমার এই কথার সঙ্গে কি আপনারা একমত? সবার কথা বাদ, একমাত্র ইসলাম আল্লাহর মতবাদ, এটাকেই আমরা বলবো। জীবন আছে যতক্ষণ ইসলাম ছাড়ব না ততক্ষণ। কে কে রাজি আছো দুই হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহকে দেখা।
তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেমদের শত্রুরা লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুন। বেজার হইলেন নাকি? আরো জোরে বলেন। দেখেন আমরা যে যেই পার্টি করি, কাসীরান মুবারাকান তাইয়িবান আসিয়ান ফীহি। দরুদ আর সালাম আমরা পাঠ করছি। আল্লাহ যার প্রতি দরুদ আর সালাম পড়ে তিনি হলেন আমাদের নবী। জোরে বলেন ঠিক কিনা? আর কোন নবীর উপরে আল্লাহ দরুদ সালাম পড়ে নাকি? তাহলে সব নবীর নবী যিনি আমাদের নবী তিনি, তার শানে আল্লাহ দরুদ আর সালাম পড়ে। আমরা জবান খুলে পড়ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আপনি যে ধর্মের মানুষ হন বৈশা যান, আপনি যেই দলের মানুষ হন বৈশা যান, আপনি যে ক্লাসের যেই বিশ্ববিদ্যালয়ের মানুষ হন বৈশা যান, কোরআনের সামনে আপনি কিছুই না। কথা কন না কেন? কোরআন যা বলবে এ জ্ঞান স্বয়ং আরশে আজিম থেকে এসেছে, লোহে মাহফুজ থেকে এসেছে। এইটা পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়ের মাস্টারের হাতের কথা নয়। জোরে বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির জ্ঞান ভান্ডার এক পাল্লায় রাখলে আর আল্লাহর কোরআনকে আর এক পাল্লায় রাখলে জ্ঞানের ভান্ডার হিসাবে কোরআনের ওজন বেশি হবে না কম হবে? মুসলমান জোরে বলেন, বেশি হবে না কম হবে? তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের মাস্টারের কথা মানব না, কোরআনের কথা মানতে হবে। আরো জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার যত আতি নেতা, পাতি নেতা, ছোট নেতা, বড় নেতা, হাফ নেতা, কোয়ার্টার নেতা, যত নেতা আছে আর যত কথা কয়, সব কথা এক জায়গায় দিলে আল্লাহর একটি কথার সমান হয়। তাহলে সবার কথা বাদ, জীবনে লাগবে আমার আল্লাহর মতবাদ। লাগবে কার মতবাদ? আল্লাহর মতবাদ। আর বাকি সবার কথা বাদ। আমার এই কথার সঙ্গে কি আপনারা একমত? সবার কথা বাদ, একমাত্র ইসলাম আল্লাহর মতবাদ, এটাকেই আমরা মানব। জীবন আছে যতক্ষণ ইসলাম ছাড়ব না ততক্ষণ। কে কে রাজি আছো দুই হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহকে দেখা।
তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেমদের শত্রুরা লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করুন। বেজার হইলেন নাকি? আরো জোরে বলেন। দেখেন, আমরা যে যেই পার্টি করি, এই পার্টি খাসি সব একাকার হয়ে যায় যখন আজরাইল আইসা ধরে, সব শেষ। কথা কয় না কেন? তখন কয় বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ আলা মিল্লাতে। নিজের পার্টির নাম আর কয় না, কয় না যে আমি অমুক দলের সৈনিক, ওই সেই কথাটা কও, আর কয় না। তখন সব দলের নাম বাদ দেয়া কয় রসুলিল্লাতে রসুলুল্লাহ। আরে বেটা, আইলেতে আইলি, মরার আগে আইলি, মরার পরে আইলি, মরার আগে আইলি তো জান্নাতি হইতি। আরো জোরে বলেন ঠিক কিনা?
হ্যাঁ, এই জন্য ঠেলাই পড়লে তখন কিন্তু সবাই সোজা হয়ে যায়। আর একবার বলেন ঠিক কিনা ভাই? যদিও রবি ঠাকুরকে আমি পছন্দ করি না, কিন্তু ওই লোকটার একটা কথা আমার খুবই পছন্দ। ওই বেটা কয়, রামাপদ শ্যামাপদ যত পদ আছে সব পদ মাথা নত ঠেলা পদর কাছে। ঠেলাই পড়লে তখন সব এক জায়গায়। নিজের জীবনের কথা বলতেছি, লক্ষ্য করেন। আপনাদের এই যে কাশীনাথপুর আছে না, কথা কয় না, কাশীনাথপুরের ঘাট পার হলো ওই পাশে রাজবাড়ি। আমার মাহফিল রংপুরে, আমি রংপুর থেকে গাড়ি টাইনে চলে আসতেছি। ওরা বলছে হুজুর আপনি ওই টাঙ্গাইল হয়ে ঘুরে আসতে গেলে বহুত ঝামেলা হবে, দরকার নাই, কাশীনাথপুরের ঘাটে ফেরিতে গাড়ি পার হয়ে আসবে, অসুবিধা নাই। দরকার হলে ফেরি যদি দেরি হয় আপনি ট্রলারে পদ্মা পার হয়ে চলে আসেন, এবার থেকে হুন্ডা নিয়ে এক টানে আপনাকে মাহফিলে নিয়ে আসবো, গাড়ি পরে যখন ইচ্ছা আসুক। হিসাব শেষ, মাহফিল টাকাইতে হবে। এখন আমি দেখলাম আকাশে মেঘের অবস্থা খুব ভালো না, কয়েক বছর আগের কথা বলতেছি। এখন আল্লাহর মেহেরবানিতে দেখি আকাশে মেঘ, আবার এদিকে ভরা পদ্মা, কি একটা সমস্যা। ওই নৌকা ছাড়বে, মোটামুটি পঞ্চাশ ষাট জন আগেই উঠে বসে আছে। আমি উঠলাম মাত্র ছেড়ে দিল। গাড়িওয়ালাকে বললাম ভাই তুমি পরে আসো, ফেরি ছাড়লে তুমি দেরি করে আসো, অসুবিধা নাই। পদ্মা নদী মোটামুটি কিলো খানেক গেছি মাঝখান বরাবর। ইতিমধ্যে আল্লাহর বাতাস খেলা করা শুরু করে দিল। বাতাস যদি খেলা করে পদ্মার পানি দাঁড়ায় থাকে, ও কি করে? এই শুরু হয়ে গেছে। কথা কন না কেন? এই ঠেলার নাম যে বাবাজি, ঠেলায় পড়লে সব সোজা হয়, এটার একটা উদাহরণ দিতেছি, একদম বাংলা উদাহরণ, নিজের জীবনের উদাহরণ। এখন এইরকম শুরু হয়ে গেল, যত আগাচ্ছে তত ঢেউ বড় হচ্ছে। মাঝি কিছুক্ষণ বলছে ভাই আমার হাতে কিছু নাই, একা আল্লাহ ডাকেন। দুই প্লেয়ার বিড়ি খাচ্ছিল, বলছে হুজুর আজান দেন, আজান দেন। কথাটা বুঝতে পারছেন কি খাইতেছে? বিড়ি ফেলাই দিয়ে বলতে হুজুর আজান দেন। আমরা তুই দে বেটা। বলতে হুজুর আমাকে আজানে কাজ হবে না রে, আপনি আজান দেন। আমরা দিলাম আজান। আজান দেওয়ার পরে মনে হচ্ছে স্পিরিট আরো বাইরে গেছে। কি সর্বনাশ! এই দেখি মাথার উপরে ঢেউ, আবার দেখি পায়ের নিচে ঢেউ, নৌকা এরকম ওঠে আর এইভাবে নামতেছে। এই বিপদে বলেন আল্লাহ ছাড়া কেউ আছে? আল্লাহর মায় খেলা শুরু হয়ে গেছে, আল্লাহর খেলা। এখন আমি বললাম যে বাবারে এত কথাবার্তা বলে লাভ নেই, আল্লাহ বলেছেন দোয়া ইউনুস পড়লে আল্লাহ বিপদ থেকে বাঁচায়। দোয়া ইউনুস মুখস্থ আছে না বাজান? পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
রব্বে করিম বলেন, আমার ইউনূস আমাকে সুবহানাকা বলে ডাক দিয়েছে রে, রহমতের দরিয়ায় ঝাঁপ দিয়েছে। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম কাযালিকা নুনজিল মুমিনিন। কিয়ামত পর্যন্ত ইউনূসের মতো করে সুন্দর করে আমাকে যে সুবহান বলে ডাকবে রে, আমি আল্লাহ ইউনূসের মতো করে মহাসমুদ্রের অতল তলদেশ থেকে হলেও আমি ওকে বাঁচাইয়া নিয়ে আসব। এ ঘোষণা কে দিয়েছে? জোরসে বলে, আরো জোরে। তুফান কার? পানি কার? নদী কার? বাতাস কার? আমি কার? আপনি কার? জীবন কার? সব আল্লাহর। আল্লাহ বলছে আমার, আমি নিয়ন্ত্রণ করে বাঁচাই দেব। এটা পারেই কেবল আল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। এখন আমি বললাম আজানে তো আজান দিলে তো জোরে, মানে বাতাস জোরে শুরু হয়ে গেল, এখন কি করা যায়? বলছে হুজুর দোয়া পড়েন। না হলে দোয়া একটাই কোরআনে বলা আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনাদের মুখস্থ আছে না? এই দোয়া আমরা সমানে পড়তে লাগলাম। পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া আমরা সমানে পড়া শুরু করলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের সাথে আল্লাহর মেহেরবানিতে মোটামুটি আট দশ জন হিন্দু ভাই ছিল। কথাটা খেয়াল করে, কপালে সিঁদুর, হাতে সখা, আবার কারো তিলক কাটা, আবার এদিকে ধুতি পরা। কথা বুঝতে পারছেন তো? এরা কারা? এখন এরা কি পড়বে? ওরাও তো কিছু পড়বে। এখন ঠাকুর শুরু করলো তিলক কাটা যেটা, সেটা শুরু করলো লাই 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 লাই। এর মধ্যে একজন হিন্দু আবার ধুতি ধরি টান দিয়ে বলছে, ঠাকুর আপনি করেন কি? এটা মুসলমানের দোয়া। বলে চুপ থাক, ভগবানের কাজ হবে না, আল্লাহ লাগবে। কাকে কাজ হবে না? ভগবানের কাজ হবে না। যে ভগবানকে আমরা পানির মধ্যে ডুবাই, ওই ভগবান কি পানিতে আমার বাঁচাতে পারে রে? এখন আল্লাহ লাগবে। ভগবান সমানে পড়ে যাচ্ছে ঠাকুর, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এখন বিপদ যখন সামনে আজরাইল হাজির হয়ে যায়, তখন আর দল থাকে না রে বাজান। তখন ওই তখন বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আসা লাগে। আর একবার বলেন ঠিক কিনা? এজন্যই বহুত দলবাজি হয়েছে। শোনেন, আপা কেমনে দেশ চালাই দেখা হয়ে গেছে, বাবা কেমনে চালাই দেখা হয়ে গেছে, দুলা ভাই কেমনে চালাই দেখা হয়ে গেছে, ভাবি কেমনে চালাই দেখা হয়ে গেছে, চাচি কেমনে চালাই দেখা হয়ে গেছে, এখন এই কোরআন কেমনে চালাই এইটা খালি দেখা বাকি আছে। আরো জোরে বলেন ঠিক কিনা?
এর জন্য আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। এইটা নিয়ে সবার ভয় না কখন না জানি কি হয়। আর একবার বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের ইমেজ কমে নাই। কোরআনের পাখিদের উপরে, কোরআনের আলেমদের উপরে অত্যাচার হতে পারে, শহীদ হতে পারে, জেল হতে পারে, কিন্তু আল্লাহর কোরআন ইসলামের ইজ্জত কেউ দমাইতে পারে না। এটা উপরের দিকেই উঠবে কিয়ামত পর্যন্ত। কারণ শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী কোরআন দিয়ে চল্লিশ বছর শাসন হবে। এটা কোরআনের নবীর ঘোষণা। তাই জীবন আছে যতক্ষণ কোরআনের পক্ষে থাকবো, আর কাউকে মানি না, মানি না। কে কে রাজি আছো? আল্লাহকে আর একটি বার দেখায় দাও।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, ইসলামের শত্রুরা।
কে দাবির পক্ষে হাত উঠে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। প্রশাসনের দায়িত্বশীলদেরকে বলবো, এই শয়তানদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন। কারণ মুসলমানের দেশে ইসলামের বইয়ের মধ্যে কেন প্রতিমার ছবি দেবে? এটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ছাপায় দেবে, তাও মাদ্রাসার বই। এটা আমরা মানবো? আরো জোরে বলেন, মানবো? মানবো। যদি আপনি মেনে নেন, বোঝা যাবে আপনার ইমান নাই। এজন্য সুন্দর করে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, বুত শিকন উঠ গয়ে, বুত শিকন উঠ গয়ে, বাকি जो रहे वो तो गर है, था बेरहिम पेदर और पेसर আজর है। এমন একটি জামানা ছিল যেই জামানায় ইব্রাহিম মূর্তিগুলোকে শেষ করে দিত, আর এখন মুসলমান ইব্রাহিমের বংশের মানুষ, ইব্রাহিমের ধর্মের মানুষগুলো ঘরে ঘরে পুতুলার মূর্তি পূজা করতেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লামা ইকবাল বলেন, সবক পড়ো ফির আদালত কা, শুজাআত কা, সদাকত কা, दिया जाएगा काम तुझको दुनिया का इमामत का। নতুন করে আবার শপথ গ্রহণ করো, ন্যায় ইনসাফ কল্যাণ আর সুবিচারের সত্য ন্যায়ের পক্ষে আসো। নতুন করে আবার শপথ গ্রহণ করো, গোটা পৃথিবীর নেতৃত্ব আবার তোমার পায়ের নিচে আসবে। যতক্ষণ তুমি আবার সত্য কথা বলা শিখবে না, যতক্ষণ পর্যন্ত তুমি অন্যায়কে সাপোর্ট করে চলবে, তোমাকে ইহুদি খ্রিস্টানদের গোলামি করে চলতে হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু, আর জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে আপনাদের? খুব খেয়াল করেন, আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি সূরা আর রহমানের মুকদ্দমা। জোরে বলেন কোন সূরা? আর জোরে বলেন। একটি হাদিস পাঠ করেছি বুখারী থেকে, যেখানে আল্লাহর হাবিব নিজেই বলছেন কিয়ামত অতি দ্রুত এসে যাচ্ছে, তখন বুঝবে। কখন? ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞেস করলেন, হযরত আবু বকর বলেন, ইয়া ওগো আল্লাহর নবী কখন? তিনি বললেন, ইযা তুখিদাল ফাইউ জিবালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুল্লিমানি গায়রাদ-দিন। আল্লাহু আকবার। যখন তুমি দেখতে পাবে মানুষের আমানত লুটপাট করে যাতে যে দেশের দায়িত্বশীলরা লুটপাট করে খাবে, গনিমতের মালের মতো লুটপাট করে নিবে, যাকাতকে অস্বীকার করে সুদের কারবার করবে, সুদের কারবার করে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে, নিজের মা মেয়ের সঙ্গে জিনা ব্যভিচারের মতো খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। সুদের সবচাইতে ছোট গুনাহ নিজের মায়ের সঙ্গে বিবাহ করা, জোরে কন নাউজুবিল্লাহ। আর সবচাইতে বড় গুনাহ হইল আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করা। এইভাবে আল্লাহর সাথে রসুলের সঙ্গে যুদ্ধ করবে, সুদ চালাবে, যাকাত অস্বীকার করবে। অবশ্য আপনাদের দাশুড়িয়া এলাকায় সুদখোর একটাও না।
ওয়াল আমানাতু মাগনামান, আমানত রাখলে সেইটা লুটপাট করে যুদ্ধে মনে হয় পড়ে পাওয়া জিনিস, মানে ব্যাংকের টাকা মারি করে যাচ্ছে ফাঁকা, তা যাচ্ছে না কো দেখা। আপনার আমানত লেখা আছে, কিন্তু আমানতকে খেয়ানত করে ফেলা হবে। অবশ্য এইসব সমস্যা বাংলাদেশে নাই। শিক্ষা ব্যবস্থা মুসলমানদের শিখানো হবে, সেখানে আল্লাহর দ্বীনকে উঠিয়ে দেওয়া হবে, তখন বুঝবে কিয়ামত এসে গেছে। শিক্ষা ব্যবস্থায় আল্লাহর দ্বীন শিখানো হবে না, সিটারি, বাটপারি, প্রতারণা, জালিয়াতি, নুসামি, গুন্ডামি, মিথ্যাচার এগুলো শিখানো হবে। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের বই যা শিক্ষা কার্যক্রমের পাঠ্যক্রম, এটার জন্য একটা কমিটি আছে, সেই কমিটির সভাপতির নাম নাম জাফর স্যার, আমি নাম দিছি মির জাফর। এই লোকটার নাম কি? কথা কয় না কেন? যে লোক জাতির সাথে বেইমানি করে তার নাম কি জাফর না মির জাফর? হ্যাঁ, দেখেন এত বড় একটা সম্মানিত জাতীয় অধ্যাপক, তাকে মানুষ অপমান করতে করতে কোন লেভেলে নিয়ে গেছে, মানুষের ইজ্জত কোথায় চলে যায় শুধু কোরআনের সাথে বেইমানি করার কারণে। কোরআনের একটি আয়াতে আল্লাহ পাক বলেন, সূরা নিসা এক নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক বলেন, এক আদম থেকে তার স্ত্রীকে তৈরি করলাম, তারপর এই পৃথিবীর ভিতরে যত মানুষ তোমরা দেখছো ওই আদম হাওয়ার ভালোবাসার ফসল সবাই। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক আদম নবীকে হায়াত দিয়েছিলেন এক হাজার বছর। জোরে বলেন কত বছর? আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র দুইশো চল্লিশটা বাচ্চা দিছিল। কথা কন না কে? আদম নবীর সন্তান সংখ্যা কত? একটু জোরে করে কন। মাত্র।
এক হাজার বছরে দুইশো চল্লিশটা সন্তান হয়েছে, দুইশো চল্লিশটার নাতি পুতি, ওর চোদ্দ গোষ্ঠী কোটি কোটি হয়েছে। আরেকবার বলেন ঠিক কিনা? কিন্তু ডারউইন বাবাজি বলতেছে না, আমরা মানুষ, আমরা আদমের বংশ না, আমরা বান্দরের বাচ্চা। এখন এইটা আবার আমাগো জাফরিয়া, ঢাকাইয়ারা কয় জাফরিয়া, কথা বলেন না? ঢাকাইয়া ভাষার পাবনার ভাষা কি এক ভাষা নাকি? পাবনার ভাষা কয় কেবা, কিরে গেদা, খাবুল হয়তো মাহালু, হ্যাঁ, এটা হলো পাবনার ভাষা। আর ঢাকার ভাষা কেমন জানেন? ঢাকার ভাষা হলো, একজন আমার কাছে দোয়া নিতে আইসে আইসে কয় হুজুর বুঝছেন? কি বুঝুন? কয় আমার পোলা হালাই মানুষ হইতো না, আপনি হালাই আমার বাবা আমার পোলার লাগে একটু দোয়া করেন তো হালাই। আমাক বলছে আমার পোলা হালাই মানুষ হইতো না, আপনি হালাই দোয়া করেন। এই হলো ঢাকার ভাষা। কিছুক্ষণ পরে আবার ছেলে এসে বলতেছে হুজুর আপনি কি শুনছেন? আমি বললাম কি শুনুম? কয় আমার বাপে হালাই আমার মোবাইল কিনে দিত না, বাপে হালাই তো বোঝে না, আমি তো বড় হয়েছি, আমার তো মোবাইল লাগবো, আপনি একটু বুঝান তো হালাই, বাপরে বুঝাই দিন তো হালাই। ছেলেও আমাকে বলছে হালাই, ওর বাপ এসে বলছে হালাই, আমি পড়লাম কি জ্বালাই, মনে হয় চাকরি ছাড়ি দিয়ে এখনই পালাই। এই হলো ঢাকার ভাষা। আর পাবনার ভাষার মধ্যে পার্থক্য আছে না? অনেক আকাশ পাতাল পার্থক্য। পাবনার ভাষা মিষ্টি ভাষা, জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, লক্ষ্য করেন তো। এখন আমি যে গল্পটা বলতেছিলাম, কি গল্প মনে আছে আমাদের? হ্যাঁ, বইয়ের গল্প। এখন সাংবাদিকরা হযরতে আদম আলাইহিস সালামের দুইশত চল্লিশটা পুত্র সন্তান, এই দুইশো পুত্র চল্লিশটা পঞ্চাশটি পুত্র চল্লিশটা পঞ্চাশ সন্তান, তাদের পরিবার বর্গ মক্কায় বসবাস শুরু হলো। জোরে কন সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পরবর্তী যে জেনারেশন গুলো এসেছে, এগুলো সব আদমের সন্তান। জোরে বলেন ঠিক না? আপনি আমি কার সন্তান? আমাদের আদি পিতাকে? এটা কি আমি বললাম না কোরআন বলছে? কোন সূরা? নেসা। জোরে বলেন কোন সূরা? আয়াত নাম্বার এক, আয়াত নাম্বার। কিন্তু আমাগো জাফররা কইতেছে না আল্লাহ ঠিক বলছে না, আল্লাহর কথা মিথ্যা, এটা বিশ্বাস করা যাবে না। বিজ্ঞানী ডারউইন বলছে বিবর্তনের মাধ্যমে আমাদের লেজ পড়ে গেছে, দাঁত ছোট হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, তারপর আমরা বান্দর থেকে মানুষ হয়ে গেছি। ওই বিজ্ঞানী ঠিক, আল্লাহ ঠিক না। আপনারা বলেন জাফরের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক? আরো জোরে বলেন।